আমার মহব্বতের বন্ধুবর্গ, আলোচনা দীর্ঘায়ু করার অবকাশ নেই, সময় একেবারে সংক্ষিপ্ত। আমরা একটা মহতি জলসায় উপস্থিত হতে পেরেছি। এটা আজকের এই জলসাটার মধ্যে সর্বস্তরের মানুষ আমরা আছি। এই মাদ্রাসাটা আমি একবার আসছিলাম অনেকদিন আগে, আজকেও আবার আসার মতো একটা সুযোগ হলো। ওনারা বারবার চাচ্ছিলেন একটু একবার আসার জন্য। আমি বলছিলাম আমাদের গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে আমার সালাম বলবেন, তাকে সহ হলে আমি যেতে ইচ্ছুক। তো সেই হিসাবে আজকের এই অনুষ্ঠানে আমাদের ওলামায়ে কেরাম সহ আপনারা গুণীগণ একসাথে হয়েছি। আলোচনা অনেক কথাই হয়েছে, অনেক কথা হয়েছে। সংক্ষেপে আমাদের দেশ এখন আমরা একটা পরিস্থিতির মধ্যে আসছি। এই দেশকে আমরা সকলেই ভালোবাসি। বহু রক্তের বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে এই দেশ স্বাধীন দিয়েছেন, কিন্তু পরিতাপের বিষয় আমরা স্বাধীনতার সেই ফল ভালো করে ভোগ করতে পারি। একের পর এক, একটার পর একটা ঝামেলা ঝঞ্ঝাট হয়ে আসছে। সর্বশেষ আমাদের মাঝে যারা নেতৃত্ব দিয়ে এই দেশটাকে একটা অশান্তির অগ্নিকুণ্ড হিসাবে পরিণত করেছিল, নির্যাতন, জুলুম, নিপীড়ন, এটা তাদের সবচেয়ে বড় স্বভাব ছিল। কোনো সময় কথা বলে তাদেরকে বোঝানো সম্ভব হয়নি। এই জন্য বহু মানুষ এই দেশে, এটা দুনিয়ার চলাচলিত নিয়ম। আমার ভাইজান গিয়াসউদ্দিন সাহেব বলছিলেন সবাইকে এক হতে, রাজনৈতিক মঞ্চে সবাই এক হচ্ছে না, আর এটা কঠিন একটা বিষয়। ভিন্ন মতাবলম্বী থাকবে, ভিন্ন মতাবলম্বী থাকা মানে সে আমার দুশ্মন, আমি তার প্রতিপক্ষ, এটার নাম তো রাজনীতি না। যে আমাদের মধ্যে কোন রকমের উচ্ছৃঙ্খলতা করা, সমাজের কাউকে কষ্ট দেওয়া, আমাদের নিজেদের জীবন সুন্দর না করা, যদি এরকম কেউ করে থাকো তাদেরকে নিয়ে আমরা দল গঠন করতে পারবো না, আমরা সামনে এগোতে পারবো না। তোমরা ভালো মানুষ হও, মানুষ যেন তোমাদের ব্যাপারে কোন রকমের ভিতর থেকে দুঃখের শ্বাস যেন না ফেলে, যে কোথাও বিচার পাইলাম না, কোথাও পাইলাম না।
আমরা সেই অবস্থার মধ্যে আবার ফিরে যাচ্ছি। এই জন্য আমি সকল আমার ভাইদেরকে বলবো, আমরা চরিত্রবান হই। কোথাও সামাজিকভাবে কারো উপরে জুলুম হচ্ছে বা কারো উপরে নির্যাতন হচ্ছে, আমরা খবর পাইলে আমরা তাদের পাশে যেয়ে দাঁড়াবো এবং সঠিক তথ্য নিয়ে তার বিচার করার চেষ্টা করব। সেই অবস্থাগুলি আমরা এমনভাবে আছি। আমি ওই দিন আমাদের ডিসি মহোদয় এবং এসপি সাহেবকে বলছিলাম যে আসলে কি হয়ে গেল, তিনি আমাকে বারবার চার দাওয়াত দেয়, সময় পাচ্ছি না যাওয়ার জন্য। আমাদের নারায়ণগঞ্জ শহরটা যেন এখন জ্যামের একটা অভিশাপ হয়ে গেছে। এই শহরের মধ্যে কোনো মানুষ, ব্যবসায়ী মানুষ, কোনো অসুস্থ রোগী নিয়ে চলাচল করা যেন কঠিন হয়ে গেল, কি অভিশাপ। আমি ডিআইজি থেকে চাষাড়াটা পার হতে প্রত্যেকদিন প্রোগ্রামে যেতে হয়, মিনিমাম 50 থেকে 1 ঘন্টা সময় লাগে। আমি বলছিলাম যে এটা কেন, এটা কারা করছে? হয়তো আপনারা বলবেন যে যারা ট্রাফিক পুলিশ বাহিনী আছে তারা তাদের ডিউটির মধ্যে নিশ্চয়ই অবহেলা করতেছে, নতুবা কেন এই নারায়ণগঞ্জ কি আগে ছিল না? এত গাড়ি ঘোড়া কি আগে ছিল না? নতুন করে কি এগুলি আবির্ভাব হলো? এই শহরের মধ্যে জ্যামটা এমন ভাবে হচ্ছে, মানুষ রুগী কাতরাচ্ছে, একজন মানুষ সে শহর থেকে পার হইয়া জরুরি কাজে যাবে, যেতে পারছে না, কি এক অবস্থা। এটা আমিও কিছু বলবো, আমি আমার ভাই গিয়াস সাহেবকে বলবো উনি যেন এটা সম্পর্কে এসপি সাহেব, ডিসি সাহেবকে একটু স্মরণ করে যে নারায়ণগঞ্জের পরিবেশটা একটু সুন্দর করা দরকার। মানুষ কষ্টে বকা আবাদ করতে থাকে যে কি শহর হলো, কি তারা দেখছে। এই জন্য এটার প্রতি খেয়াল রাখা দরকার। জনগণের পাশে থাকা এটা একটা বড় খেদমত, মানুষকে ভালোবাসা, মানুষকে কিছু দেওয়া। আর দ্বীনের ব্যাপারে আমরা অবশ্যই যে কথাটা ভাই বলছেন, আসলে নামাজি যদি হতে পারি তাহলে আমার দ্বারা অশালীন কাজ, সমাজ বিরোধী কাজ আদৌ হবে না ইনশাআল্লাহ, আমরা চরিত্রবান হতে পারবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আয় আল্লাহ, কবরস্থানবাসী সকলের রূহের মধ্যে পৌঁছে দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ, যারা মাদ্রাসার জন্য সহযোগিতা করলেন, আল্লাহ সকলকে দিন ও দুনিয়ার ভালাই নসিব করে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ এলাকার মজলুম জনতা ভাই গিয়াসউদ্দিন সাহেব, তিনি বেঁচে আছেন, আল্লাহ তার ভাই সহ আর এলাকার সকলকে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হওয়ার তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে নাজাতের জন্য কোনো উসিলা যদি না থাকে, আল্লাহ এই দ্বীনি প্রতিষ্ঠানকে আমরা কিছু সহযোগিতা করেছি, এই উসিলায় তুমি আমাদেরকে নাজাত দান করে দিও আল্লাহ।
আগামী দিনে আল্লাহ আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য সেরকম যোগ্য নেতৃত্ব আমাদের মাঝে আল্লাহ আপনি ফিরিয়ে দিয়েন। আল্লাহ আমাদেরকে ফ্যাসিস্ট সরকারের এই অবস্থা থেকে আমাদেরকে উত্তরণ হয়ে আমরা শান্তির জীবন করবার মতো তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত রকমের অশান্তি থেকে আমাদের দেশকে হেফাজত করেন। আল্লাহ, বিশেষ করে নারায়ণগঞ্জের মাটিকে আল্লাহ আপনি অশান্তির হাত থেকে ফিরিয়ে দেন। আল্লাহ আমাদের সকল মানুষকে আল্লাহ আপনার পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। হে আল্লাহ, মেহেরবানি করে এই মজলিসের মধ্যে ওলামায়ে কেরাম, আয় আল্লাহ, তালাবা, ছাত্র, আলিম ওলামা সবাই হাত তুলেছে, আল্লাহ দয়া করে আমাদের দোয়াগুলি কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।